আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আমি গত একটি ভিডিওতে আলোচনা করেছিলাম জিন বিষয়ে আরও কিছু তথ্য সম্পর্কে। যে আলোচনাটা করেছিলাম এর মধ্যে হচ্ছে এমন কিছু জিন জাতি আছে, এমন কিছু জিন আছে যে জিন্নাতগুলা, যে জিনগুলা মহিলাদের সাথে, মেয়েদের সাথে খারাপ কাজ করে, সহবাস করে, তাদের সামনের এবং পিছনের রাস্তায় সহবাস করে, যার ফলে তাদের ওই রাস্তাগুলা এমন ব্যথায় ব্যথিত হয়, তারা সোজা হয়ে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, বসতে পারে না। এমন প্রকারের ক্ষতি ওই জিন্নাতগুলা মহিলাদেরকে করে থাকে। যে সমস্ত মেয়েদের সাথে এরকম হয় তারা অবশ্যই সতর্ক হবেন। এবং আজকের এই ভিডিওতে একটা নকশা আমি দিব, ওই নকশাটা যদি আপনার সাথে থাকতে পারে ইনশাআল্লাহ এর চোদ্দ গোষ্ঠীও আপনার সাথে কোনো প্রকার খারাপ কাজ করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আসুন আমরা জেনে নেই এরূপ জিন হতে বাঁচার কি তদবির আছে। এক, এক ছটাক বিশুদ্ধ জাফরান ও এক বোতল গোলাপ জল উভয়টির মুখ খুলে নিজের সামনে রাখবে। অজু করে পাক পবিত্র কাপড় পরিধান করে যাই নামাজের উপর বসে সূরা ইয়াসিন একচল্লিশ বার পড়বে। পড়ার মধ্যে রোগীকে সামনে বসাবে। প্রথমবার গোলাপ জলে ফুঁক দিবে, দ্বিতীয়বার জাফরানে ফুঁক দিবে এবং তৃতীয়বার রোগীর উভয় কানে ফুঁক দিবে। এরপরে জাফরানকে গোলাপ জলের সাথে মিশিয়ে নিম্ন নকশাটি, অর্থাৎ যে নকশাটি আমি দিব এখন, রোগীর উভয় স্তনের উপর একবার আঁকবে। যে নকশাটি দেওয়া হবে ওই নকশাটি রোগীর আপনার এই যে স্তনে, দুনো স্থানে আপনি কি করবেন, আঁকবেন। তবে এই নকশাটি কারা আঁকতে পারবে, কারা আমলটি করতে পারবে আমি ভিডিও শেষে বলে দিব। অবশ্যই ধৈর্যের সাথে আপনারা দেখতে হবে, তার আগে কোনো মন্তব্য করা যাবে না। সম্মানিত দর্শক, যে কথা বলতেছিলাম, রোগীর স্তনে এই নকশাটি কি করবেন, আঁকবেন। যেভাবে লেখা আছে এভাবে লিখতে হবে আপনাকে। নকশা শুকিয়ে যাওয়ার পরে কোনো প্রকার বেয়াদবি ছাড়া গোলাপ জল দ্বারা মালিশ করে আস্তে আস্তে মিটিয়ে ফেলবে। যে স্তনের মধ্যে নকশা লিখেছেন, গোলাপ জলের মাধ্যমে আলতোভাবে আস্তে আস্তে করে আপনি মালিশ করে নকশাটা কি করবেন, মিশিয়ে ফেলবেন। এই নকশা লেখা এবং মিটানোর সময় সূরা নাস পড়তে থাকবে। যখন লিখবেন তখনও সূরা নাস পড়বেন, যখন মুছবেন তখনও সূরা নাস পড়বেন। এই আমল এগারো দিন করবে।
এই আমল চলা অবস্থায় রোগী সকাল সন্ধ্যায় কিছু পরা গোলাপ জল পান করবে। যে আপনি পরে গোলাপ জল রেখেছেন ওই গোলাপ জল কিছুটা সকাল সন্ধ্যা পান করবে। এগারো দিন পরে সাদা কাগজ এক স্তনের উপর রেখে, মানে একটি সাদা কাগজ একটি স্তনের উপর রেখে লাল কালি দ্বারা আরেক স্তনের উপর সাদা কাগজ রেখে কালো কালি দ্বারা লিখবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রথম স্তনে আপনি একটা সাদা কাগজ লিখে লাল কালি দ্বারা এবং দ্বিতীয় স্থানে সাদা কাগজ লিখে কালা কালি দ্বারা আপনি কি করবেন, লিখবেন। এরকমভাবে উক্ত নকশাকে সরি এগারো দিন পরে সাদা কাগজ ও স্তনের উপর রেখে লাল কালি দ্বারা আরেক স্তনের উপর সাদা কাগজ রেখে কালো কালি দ্বারা লিখবে। উক্ত নকশাকে জুতা দ্বারা প্রহার করে জ্বালাবে। ওই স্থান থেকে নকশাটি সরায়ে জুতা দ্বারা আপনারা কি করবেন, এটা জ্বালাবেন আগুন দিয়ে, এবং ওই ছাইকে পা দ্বারা গুছিয়ে সংরক্ষণ করে রাখবে। এ আমল নয় দিন করার পরে সংরক্ষিত ছাইকে রোগীর ব্যবহৃত পুরাতন কাপড়ে রেখে থলের নেই আপনি বানিয়ে নদীতে ফেলে দিবে। ইনশাআল্লাহুল আজিজ উক্ত জিন রোগীর কাছে কখনো আসবে না। ভবিষ্যতে রোগীর হেফাজতের জন্য নকশাটি রোগীর শরীরে ব্যবহার করতে হবে। তবে মনে রাখবে, এই তদবিরটি শুধু মা, বোন এবং স্বামী করতে পারবে। এই তদবিরটি মা, বোন, স্বামী করতে পারবে। আবারও বলছি, এই নকশাটি মা, বোন, স্বামী করতে পারবে, এছাড়া অন্য কেউ এই নকশাটি করতে পারবে না। এখন আসুন নকশাটি কোনটি। এই দেখুন, আমি কিতাব থেকে সরাসরি আপনাদেরকে নকশাটি দিয়ে দিচ্ছি। বুঝছেন, এই যে নকশাটি, আশা করি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন নকশাটি। এই নকশাটি আপনারা কি করবেন, দুই স্তনের উপর লিখবেন যেভাবে বলে দিয়েছি। প্রথমবার যদি বুঝতে অসুবিধা হয় বারবার ভিডিওটি শুনবেন, দেখবেন, ইনশাল্লাহ আপনি বুঝে ফেলবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি, অবশ্যই আপনাদের সবার কাছে গুরুত্বপূর্ণ। নকশাটি লিখে আপনারা এই কাজটি করতে পারেন। যে সমস্ত মা বোনদের সাথে যিনারা খারাপ কাজ করে তাদের জীবনটাকে জাহান্নামের পরিণত করে দিচ্ছে, ওই সমস্ত মা বোনেদের ইমার্জেন্সি, এবং আপনারা এই নকশাটি লিখে তাদেরকে সহযোগিতা করবেন এবং ভিডিওটি সহজ শেয়ার করে সবার উপকারে চলে আসবেন। ভালো থাকুন, আসসালাম।